আজকে আলোচনা করব খসড়া কমিটির গঠন ও কার্যাবলী। ঠিক আছে, আজকে আমরা আলোচনা করব খসড়া কমিটির গঠন ও কার্যাবলী, মানে ভারতের সংবিধান রচনায় খসড়া কমিটির গঠন এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করব। গণপরিষদ গঠিত হওয়ার পর গণতান্ত্রিক পদ্ধতিতে তার কাজ শুরু করে। বিভিন্ন বিষয়ে এবং সম্বন্ধে পর্যালোচনা করার জন্য বিভিন্ন কমিটি গঠিত হয়। পরিশেষে 1947 সালে 29শে আগস্ট, 1947 সালে 29 আগস্ট, 1947 সালে 29শে আগস্ট ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে 7 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে। মানে খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা হলো 7 জন, ঠিক আছে, আম্বেদকর নিয়ে, এবং সভাপতি ছিল ডক্টর বি আর আম্বেদকর। ঠিক আছে, 1947 সালের 4ই নভেম্বর খসড়া কমিটি সংবিধানের খসড়া রচনার কাজ শুরু করে। 1948 সালে 21শে ফেব্রুয়ারি গণপরিষদের সভায় খসড়া সংবিধান পেশ করা হয়। খসড়া সংবিধানে মোট 315টি ধারা ও 8টি তফসিল ছিল। ঠিক আছে, কিন্তু সংবিধানের চূড়ান্ত পর্যায়ে 395টি ধারা ও 8টি তফসিল ছিল। এই সংবিধান রচনা করতে মোট সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন। অবশেষে 1949 সালে 26শে নভেম্বর খসড়া সংবিধানে গণপরিষদে সদস্যরা চূড়ান্ত স্বাক্ষর দান করে এবং 1950 সালে 26 জানুয়ারি, 1950 সালে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। এবং গণপরিষদের প্রথম স্পিকার ছিলেন জিভি মাভলঙ্কার। এবং সংবিধান গঠনের জন্য নির্বাচন প্রথম অনুষ্ঠিত হয় 1946 সালে। এই ছিল গণপরিষদের খসড়া কমিটির গঠন ও কাজ।